নমস্কার, DEBNATH চ্যানেলের পক্ষ থেকে সমস্ত বন্ধুদেরকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে আমি ডিম দিয়ে খুবই সুন্দর একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা তো জানি অনেক বন্ধুই আছেন যারা ডিম খেতে খুবই ভালোবাসেন, তাদেরকে যে কোনোভাবেই ডিম রান্না করে দিন না কেন তারা কিন্তু খেতে খুবই পছন্দ করবে। এখানে আমি তিনটে সেদ্ধ করা ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলোকে এবার পাতলা পাতলা করে কেটে নেব। তার জন্য এখানে একটা সরু সুতো নিয়ে নিয়েছি। এই সুতোর সাহায্যে কিন্তু ডিমগুলোকে আমি এভাবে গোল গোল করে কেটে নেব। এই সুতো দিয়ে ডিম কাটা দেখে ছোটোবেলার কথা মনে পড়ে গেল না বন্ধুরা? আগে ছোটোবেলায় মা কাকিমারা এই সুতো দিয়ে কিন্তু ডিমটাকে লম্বা করে দুটুকরো করে নিত আর সেটাই রান্না করা হতো। ঠিক সেই কথা মনে করেই কিন্তু আজকের আমি এই রেসিপিটি শেয়ার করছি। আপনারা চাইলে এই সিদ্ধ করা ডিমগুলোকে একটা ছুরি দিয়েও কিন্তু পাতলা পাতলা করে কেটে নিতে পারেন, কিন্তু ছুরির বদলে আপনারা যদি এইভাবে একটা সুতো দিয়ে কাটেন তখন আপনারা বুঝতে পারবেন যে কত আনন্দের আর কত একটা ভালো লাগে যে এই ডিমগুলোকে সুতো দিয়ে কাটতে। দেখুন বন্ধুরা, খুব সহজে কিন্তু আমি এই ডিমগুলোকে সুতো দিয়ে কেটে নিচ্ছি। আর এই রেসিপিটি বাড়িতে কিন্তু আপনারা অবশ্যই তৈরি করবেন। সন্ধেবেলায় চায়ের সাথে খেতে এটা কিন্তু খুবই টেস্টি। আর বাড়ির বাচ্চারা তো এটা খেতে খুবই পছন্দ করবে। সবসময় একঘেয়েমি সেদ্ধ ডিম খেতে ভালো না লাগলে এইভাবে একবার তৈরি করে দেবেন, দেখবেন ওরা একদম প্লেট পরিষ্কার করে দেবে। দেখুন বন্ধুরা, ডিমগুলো আস্তে আস্তে করে আমি কেটে নিয়েছি। সুতো দিয়ে কাটতে গেলে একটু সাবধানে কেটে নেবেন। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে ডিমগুলোকে কেটে নিচ্ছি, কোনো ঝামেলাই হচ্ছে না। খুব সহজেই কিন্তু সুতোতে একটু চাপ দিলেই ডিমগুলো খুব সুন্দরভাবে স্লাইস হয়ে যাচ্ছে। এবার ডিমগুলোর কাটার পালা শেষ। এবার ডিমগুলোকে রান্না করতে হবে। তার জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি বেসন। বেসনের মধ্যে স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। প্রথমে এই শুকনো উপকরণগুলো খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, ব্যাটারটা তৈরি হয়ে গেছে। ব্যাটারটা ঠিক এইভাবে তৈরি করে নিতে হবে, পাতলা হলে কিন্তু চলবে না। এবার গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়ে গ্যাসটাকে কমিয়ে রেখেছি। এবার একটা একটা করে ডিমের স্লাইস বেসনের গোলার মধ্যে এইভাবে ডিপ করে নিয়ে তেলে ছেড়ে দেব। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামেই রাখতে হবে। এবার একটা দিক ভাজা হয়ে গেছে, অন্য দিকটা আমি উল্টে পাল্টে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু খুবই টেস্টি। দেখুন, সবগুলো ডিমের ভাজা আমি তৈরি করে নিয়েছি। এভাবে উল্টে পাল্টে নিচ্ছি। এবার তেল থেকে ডিমের পকোড়াগুলো ছেঁকে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সবগুলো ডিমের পকোড়া রেডি হয়ে গেছে। এবার প্লেটে আমি পরিবেশন করে দিলাম। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। Thank.